Grazie ma.
Sì, oggi andiamo nella nuova scuola, giusto mamma?
Sì, আজ ফাতিহা প্রথম স্কুলে যাচ্ছে, class one.
Guardate, quella è, siamo appena usciti dalla nostra, nella nostra casa.
Fatiha নতুন
Poi andiamo, andiamo, mamma, guardate il mio zaino.
সুন্দর।
Ora devo andare con il quaderno perché non lo so, perché devo dare una occhiata, giusto?
জি, নতুন ব্যাগ, নতুন বই, খাতা, colour pencil, pencil case,
E poi ci sta pure il bicchiere qua nella tasca, non so perché, ma c'era un sacco di zippi.
glass. হ্যাঁ, অনেকগুলা ফাতিহার ব্যাগের অনেকগুলা জিপ আছে, অনেক কিছু নিতে পেরেছে, তাই তো?
Sì. Sì.
খুশি আম্মু?
Ma dai,
হ্যাঁ, দুইটা দাঁত পড়ে গেছে সামনে উপরে।
lipstick sì.
লিপস্টিকও দিয়েছো।
Arriva nella nostra scuola, guardate avanti.
Fatiha class ওয়ানে উঠেছে। আজ ফাতিহার ক্লাসের প্রথম দিন। স্কুলের হল রুমে ফাতিহাদের ক্লাস টিচাররা আগে থেকে ওয়েট করছিলেন। আমাদেরকে ওখানে যেতে বলা হয়। তারপর আমরা বাচ্চাদেরকে নিয়ে বসি। টিচাররা লিস্ট দেখে বাচ্চাদের নাম ধরে ডাকছিলেন। আজ থেকে এই টিচারদের কাছে আগামী পাঁচ বছর এই বাচ্চাগুলো পড়বে। এদেশের একটি সিস্টেম হচ্ছে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এই টিচারদের আন্ডারে এই বাচ্চাগুলো থাকবে। বাড়িতে থাকলে যেমন বাবা মায়ের দায়িত্ব থাকে, ঠিক তেমনই স্কুলে যতক্ষণ থাকবে এই টিচাররাই সকল রকম সুযোগ সুবিধা অসুবিধা সব কিছুই দেখবেন।
Grazie ma. Brava.
গত তিন মাস স্কুল ছিল না, বৃষ্টিও ছিল না। স্কুল শুরু হয়েছে, বৃষ্টিও শুরু হয়েছে। যখনই স্কুলে যাওয়ার সময় হয় বৃষ্টি শুরু হয়, আবার যখন স্কুল ছুটির সময় হয় বৃষ্টি শুরু হয়। এখন মূলত সিজন চেঞ্জ হওয়ার সময়। এখনও আমাদের এখানে গরম আছে, আর এই বৃষ্টির ফলে আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাবে। গত দুই দিন রাতে ঠান্ডা ঠান্ডা লাগছে। এই দেশের আবহাওয়াটা এরকম, শীতকালে বৃষ্টি হয়। এই যেমন আজ স্কুলের প্রথম দিন, স্কুল থেকে আসার সময় জামা জুতা ভিজে চাপচুপ, ছাতা থেকেও কোনো লাভ হয়নি।
Grazie ma.